আপনি ভালো আছেন?
ভালো আছি।
আমার 50টা টাকা দেন না, আমি একটা কেক খামো।
50 টাকা?
হ্যাঁ, 50টা টাকা দেন না। কি কয়? হাই হাই, দিয়ে দিব লাগে দর্শক। হাই হাই, কয় কি দিবেন?
নেন নেন। হ্যাঁ দিমু। এলো।
হাই হাই, কি কন? মানে আপনি 50 টাকা আমার দিয়ে দিছেন, দাবি টাবি রাখবেন না তো?
হ্যাঁ। না, দাবি লাগুম না।
হাই হাই, কয় কি? কি রে ভাই?
দাবি রাখুন না।
এই আপা, আপনি একটু কিছু কন তো, উনি নাকি দাবি রাখবে না।
না, দাবি লাগুম না।
হ্যাঁ, আপনি দাবি রাখবেন না?
দাবি লাগুম না। না, দাবি লাগুম।
হাই হাই, কয় কি দর্শক, আমি গেলাম কে? হ্যাঁ, দাবি রাখেন না,
দাঙ্গা। না, দাবি লাগুম না, দাঙ্গা।
কোনো একদিন দেখা হইলে আপনার দিবনি।
আচ্ছা আচ্ছা
এই চলে গেলাম আমি।
আচ্ছা। না।
এই আন্টি শোনেন শোনেন শোনেন, এই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
কে?
আমার কাছে টাকা আছে বুঝছেন, আমি আপনার পরীক্ষা করলাম যে আসলে আপনার মন আছে কিনা।
হ্যাঁ। তো মন থাকবে না গেলে আল্লাহ মতো বোতল টুকা খাইতে গিয়ে আমি মন লে তুলি না।
দেখছেন, গরিব হইতে পারে কিন্তু মনটা বিশাল আকাশের মতো নাকি?
হ্যাঁ
শোনেন, এদিকে আসেন। এই আপনি এখান থেকে একটা কেক দেন, উনি খাইবো। দেন একটা কেক দেন, আপনি একটা কেক দেন। দেখুন এই কেকটা খায়া আপনি আমাদেরকে বলবেন যে কেকটা কেমন হয়েছে, ঠিক আছে নি?
হ্যাঁ। আচ্ছা।
দেন আপু, ভালো দেখে একটা ফ্রিজে একটা কেক দেন, বিসমিল্লাহ করে দেন। এই যে আপনার কাছে যে আমি 50 টাকা নিছি, আমি আপনার কেক খাওয়াইতেছি।
হ্যাঁ।
হ্যাঁ দেন একটু কেকটা দেন, আমরা একটু দেখি। দেন চামচ দেন, তাড়াতাড়ি দেন, আপনার তো রেডি করতেছেন। দেন এটা খান, এটা খান। এর আগে কখনো কি কেক খাইছেন আপনি?
খাইছি।
খাইছেন?
হ্যাঁ।
হাই হাই, কয় কি রে দর্শক। দেন খান, দেন আপনি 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 খান, আপনি খান, আপনি খান, আগে আপনি খান। ওনার মনটা কত বড় দেখুন, আমি 50টা টাকা চাইলাম আর আমার দিয়ে দিল। এই কে কে কে?
আমার বন্দি।
ও বঞ্জি, খাও খাও বাবা, খাও খাও খাও। মানুষ দেখুন ছোট্ট বয়সে পানি বিক্রি করতেছে। মানুষ জীবন কতটা কষ্টের, আসলে আপনি এই অবস্থায় না আসলে কখনোই বুঝবেন না আপনার জীবন কতটা কষ্টের হতে পারে। খান আপনি খান। এখন বলেন কেকটা কেমন হয়েছে?
কেকটা অনেক মজা হয়েছে।
আচ্ছা, এই যে কেকটা আমি আপনার খাওয়াইলাম, আপনি আমার 50 টাকা দিচ্ছেন না? এই 50 টাকা নেন, আমি আপনার কাছ থেকে না আপনি হেলে আমি রাগ করবো, নেন নেন।
না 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 না,
এটা আমি আপনার মন চাইছি যে আসলে আপনার মন আছে কিনা।
মন থাকবে না।
না, আপনার মন আছে, আল্লাহ আপনার নেক হায়াত দান করুক। আর এই বাচ্চা এই জন্য ওর কি বাবা মা নাই?
আচ্ছা।
আছে, সবাই আছে। কেন পানি বিক্রি করে কেন? এই বয়সে তো পড়ালেখা করার দরকার ও তো।
পড়ালেখা করলে পানি হবে তো মাস্টারের খরচ দিতে হয়, প্রাইভেটের খরচ দিতে হয়।
হ্যাঁ দেখছেন মানুষ, হায়রে জীবন কত। দেখেন বয়স কিন্তু বেশি না, একেবারে কত বয়স, 7-8 বছর না? 7-8 বছর বয়স হইব। আন্টি ভালো থাকেন, আপনার কেকটা ভালো হয়েছে, মজা হয়েছে?
জি। আচ্ছা। হ্যাঁ, মজা হয়েছে।
হাই হ্যাঁ, কয় কি? এই দেখে দেখে এই আপনার কেক নাকি মজা হয়েছে, খায়া কইতাছে।
অনেক মজা হয়েছে।
কেমন লাগতাছে আপনার? কেমন লাগতাছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতাছে। আন্টি ভালো থাকবেন, একটা হাসি দেন।
<laughs>
ভালো থাকবেন।